তাহাজ্জুদ পড়ে ভোট কেন্দ্রে যাবেন নাকি ফজরের নামাজের পর ভোটের লাইনে গিয়ে দাঁড়াবেন? কার আগে কে দাঁড়াবেন ভোটের লাইনে? নিশ্চয়ই এমন প্রশ্ন আসছে সবার মাথায়।
কিন্তু কেন কেন বিভিন্ন দলের শীর্ষ পর্যায়ের নেতারা মধ্যরাতে তাহাজ্জুদের নামাজের পর কিংবা ভোরে ফজরের নামাজের পর ভোট কেন্দ্রে গিয়ে ভোটারদের লাইনে দাঁড়াতে আহ্বান জানাচ্ছেন? আসলেই কি ভোটের দিন আনুষ্ঠানিকভাবে ভোট শুরুর কয়েক ঘন্টা আগেই ভোটাররা লাইনে দাঁড়াতে পারবে?
এই প্রশ্নগুলো তো আমারও, কিন্তু কেন উঠছে এই প্রসঙ্গ?
ময়মনসিংহের একটি জনসভায় বিএনপি চেয়ারপারসন তারেক রহমান কিন্তু সকলকে তাহাজ্জুদের নামাজ পড়ে ভোট কেন্দ্রে যাওয়ার আহ্বান জানিয়েছেন। কারণ উনি আসলে বোঝাতে চেয়েছেন যে ভোট যাতে লুটপাট না হয় এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, ভোট কেন্দ্রে যেন কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয়, তাই জন্য।
হ্যাঁ অনুভা, এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ কিন্তু বলেছে ভোট কেন্দ্রে গিয়ে ফজরের নামাজ পড়ার কথা, এবং এ ব্যাপারে কিন্তু নাহিদ ইসলামের একটু অভিযোগ রয়েছে প্রতিপক্ষের দিকে যে তাহাজ্জুদের পর কিন্তু সিল মারার পায়তারা করছে, পরিকল্পনা করছে এবং ভোট কেন্দ্র দখলেরও কিন্তু পায়তারা করছে।
বাংলাদেশের নির্বাচনে এ ধরনের অভিযোগ কিন্তু আজকের না। তুমি নিশ্চয়ই জানো যে আওয়ামী লীগ আমলে কিন্তু বিগত যে তিনটে নির্বাচন আমরা দেখেছি, সেখানে দু হাজার চোদ্দ সাল এবং দু হাজার চব্বিশ সালের নির্বাচনের দিকে তাকালে কিন্তু আমরা দেখতে পাই ভোট কারচুপির একটা অভিযোগ রয়েছে, এবং দু হাজার আঠারো সালের নির্বাচনকে কিন্তু রাতের ভোটও বলা হয়। নিশ্চয়ই তুমি এই শব্দটার সাথে পরিচিত। এই সব কারণেই মূলত এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে এই তাহাজ্জুদের নামাজের পরে ভোটের লাইনে গিয়ে দাঁড়ানোর কথা বলো বা ফজরের নামাজের পরে ভোটের লাইনে গিয়ে দাঁড়ানোর কথা বলো, এই ধরনের কথাবার্তা বেশি হচ্ছে।
তাহলে অনুভা, বিষয়টা কি এমন যে রাজনৈতিক নেতারা তাদের পরস্পরকে ঘায়েল করতে কিংবা কর্মী সমর্থকদের চাঙ্গা করতে এমন ধরনের বক্তব্য রাখছে?
তোমার কথাটা আসলে রাইসা লজিক্যাল। আসলে প্রার্থীরা যারা আছেন তারা আসলে ভোটারদেরকে তাহাজ্জুদের নামাজ পড়ে কিংবা ফজরের নামাজের পর এই যে ভোট কেন্দ্রে যাওয়ার যে আহ্বান জানানো হচ্ছে, এটা কিন্তু ভোটারদের এক ধরনের উৎসাহী করার জন্যই ভোট কেন্দ্রে যাওয়ার এই আহ্বান তারা জানিয়েছেন।
তবে এখানেও কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, ভোটাররা কি ভোট শুরুর কয়েক ঘন্টা আগে ভোটের লাইনে দাঁড়াতে পারবে?
দেখো, বিশৃঙ্খলা যদি না হয় সেক্ষেত্রে কিন্তু ভোটের লাইনে দাঁড়াতে কোনো ধরনের আইনগত কোনো ঝামেলা নেই। তবে নির্বাচন কমিশন দ্বারা নির্ধারিত যে সময়ে ভোট শুরু হওয়ার কথা রয়েছে, আনুষ্ঠানিকভাবে সে ভোট শুরুর আগে কিন্তু তুমি ভোট কেন্দ্রে গিয়ে ভোটদানের কোনো সুযোগ পাচ্ছ না।
আচ্ছা, তাহলে তো বলাই যায় যে নামাজের আগে বা পরে নয়, ভোটের ভাগ্য নির্ধারিত হবে কেন্দ্রের স্বচ্ছতা আর আইনের বাস্তব প্রয়োগের উপর।